তো দেখো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি মাঠে। আর এই যে সাইকেলটা, আমাদের বাড়ি অনেক দূর, তো এখানে আমাদের জমিটা। আর চলে এসেছি, কি কাজ করতে এসেছি দেখো। এই যে দেখো তোমাদের দাদাভাই কি করছে, সার সার ভুট্টা খেতে সার দিব, তো সেই জন্য চলে এসেছি। আর তোমাদেরকে যে DAP,
DAP, urea, potash,
আর ওটা হলুদ কালার, ইস কালারটা দারুণ, ওটা ভিটামিন।
ভিটামিন।
তো দেখো বন্ধুরা, এটা ভুট্টাতে দেবো, ভুট্টা গাছে। তো চলো কি কি শেয়ার। আর এটা এটা এটা
এটা ভিটামিন,
ও, তো দেখো দেখো চারিদিকে আরো সার আছে। এটা আবার কি? এটা কি সার?
এটা ভিটামিন এক প্রকারে, দুইটা ভিটামিন মিক্স করে দিতে হয়।
ও দেখো দেখো বন্ধুরা কত রকমের সার। এই যে একটা দুটা তিনটা চারটা পাঁচ, পাঁচ রকমের সার দিব।
কালোটা ডিএপি।
যে ভুট্টা চাষ করে তারা বুঝবে যে কি কি সার লাগে, আর যারা চাষ করে না তারা বুঝবে না। তো চলো এখন কাজ করি, তারপরে কাজ করে আসছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, সার দেওয়া স্টার্ট করে দিলাম, আর তোমাদের দাদা ভাইও দিচ্ছে। তো কি করবো বলো বন্ধুরা, গ্রামের বউ সবই করতে হয়, ঘরে বাইরে সব কাজ করতে হয়। আর বাড়ির সংসারের কাজ তো ওটা না বলাই চলে, আর বাইরের যা চাষবাসের কাজ সেটাও আমাদের করতে হয়। তো কি করব বলো বন্ধুরা, যেটুকু সময় পাই সেই সময়টাই ইউটিউবে দিই। তো চলো বন্ধুরা, অনেক কিছু বললাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো দেখো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই রান্না করছে গরুর খাবার। এই যে এটা হচ্ছে চাল, আর চাল দিচ্ছি, আর সে মাকাইয়ের গুঁড়া আর কি কিনে নিয়ে আসছে। তো এটা হচ্ছে গরুর খাবার, তোমাদের দাদাভাই রান্না করছে, আমি ব্যস্ত সেই জন্য। আর আমি এই পারে, তো আমি কাপড় টাপড় টানছিলাম, বাসন টাসন মাজছিলাম, সেই জন্য তোমাদের দাদাভাই রান্না করছে। এখন যাবো শাক তুলতে। তো তখন তো গেছিলাম ভুট্টাতে সারটা দিতে, এখন যাচ্ছি ওইদিকেই আবার জ্বালানি আনতে, লাকড়ি আর শাক তুলবো। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, বালতি নিয়ে চলে এসেছি শাক তুলতে। এই যে এখানে নিয়ে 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 এখানে নিয়ে ক্যামেরাটা নিয়ে না। এই যে এটা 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 হচ্ছে আলু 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 গাছ, যে আলু আমরা খাই সেই আলুর গাছ। এই আলুর পাতাগুলো আমরা ভাজা খাবো, তো সেই জন্য তুলতে চলে এসেছি। আর ক্যামেরা ধরে আছে আমার ভাগ্নি, তো সেই জন্য আমি ক্যামেরা করতে পারছি। তো এটা কালকে শাক ভাজা খাবো আলু পাতা, কারণ একা একা না ক্যামেরা করা যায় না, সেই জন্য ভাগ্নিকে নিয়ে আসছি।
কাট দি। मेरा मम्मी
देखो फ्रेंड, मेरे मम्मी, मैं मेरे दीदी आलू का पात ढूंढने आए हैं। तो
तुम लोग अच्छे से देखिए,
तुम लोग अच्छे से देखिए, देखिए आलू का पात है,
ये आलू, वाह। দেখো বন্ধুরা, আমার ছেলে কেমন কথা বলছে, ক্যামেরা ধরতে পারছে, ক্যামেরা করছে।
अच्छे से देख।
ক্যামেরা করবো আমি। কি করলো কেন?
ঝাপাই দিনে
কি বায়নে জামার পেন কি এরকম করিস?
বলছি বানবা চাচ্ছি বাকি বানবা চাচ্ছি।
কি তুই কি হনুমান ঠাকুর?
মুখ কর, মুখ দেখা।
কা I I এত দুষ্টু কেন রে বেটা তুই রে? কি নাচ রে বেটা, ওর কি ড্যান্স?
মুয়া মুয়া বালা
হ্যাঁ, শাক তুলবাইছি না ডান্স করবাইছি? আই
শাক তোর
তা শাক তুলবো না?
ও উঠাম
আই দে দাদির ডাকে।
কচা কচা চ চ চে চোলা উঠান
এ উঠে যাবে গাতলা।
হলে উঠা নিল।
শাক তুলে নে রে, খালি বদমাসি করে যা।
কবাড্ডি কবাড্ডি কবাড্ডি।
কে যায় হতি না, ভাঙে যাবে।
এবং মুখের গাছলা দেখো যায় খেতে করি। হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, এখন নিয়ে যাবো ভুট্টার ডাঁটাগুলো। তো শাক টাক তোলা হয়ে গেল, ভুট্টার ডাঁটা নিয়ে যাই, না হলে কালকে কী জ্বালাবো। উনুনেই তো রান্না করি, তোমরা তো সবাই জানো। আর এখানে ভুট্টার ডাঁটাগুলো রাখছিলাম, তো সেই জন্য বিকেলবেলা নিয়ে যাচ্ছি, কারণ সকালবেলা রান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, রাত্রে রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে গ্যাসে রান্না করছি, গ্যাসে এই যে আলু সিদ্ধ দিচ্ছি আর ভাত, আর এখানে করব, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে এখানে কি বানাবো। এখানে বেগুন পোড়াবো, বেগুন। তো আজকে সিদ্ধ ভাত, বেগুন পোড়া আর হচ্ছে আলু সিদ্ধ। কে কে খাবে চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। দুটাই একসাথে দিয়ে দেবো, থাকছেই না। হ্যালো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া সব কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘুমোতে। আর মশারি টুশারি সব টাঙ্গানো হয়ে গেছে। আর এখন বাজে কটা?
11টা।
রাত 11টার দিকে তোমাদের সাথে কথা বলতে এলাম, কারণ সবাই ঘুমিয়ে গেছে আর আমিও শুয়ে গেছিলাম। ভাবছি ব্লগটা তো আমি শেষ করিনি, তো উঠতে হবে, কয়েকটা কথা বলতে হবে, শেষ করতে হবে, তো সেই জন্য আবার উঠে পড়লাম। আর দেখো শুয়ে একবারে তোমাদের দাদাভাইও শুয়ে গেছে, ঘুমিয়ে গেছে, আমার ছেলেও ঘুমিয়ে গেছে। আমি আবার উঠে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো বন্ধুরা, সারাদিনই যতটুকুই পারলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে বন্ধুরা। তো চলো, টাটা।